আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন কুকুটিয়া ইউনিয়ন পরিষদ এবং কুকুটিয়া বাজার একসাথেই। বাজার ইউনিয়ন পরিষদের কাছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা। আমরা এই যে পাকা রোড আছে, সরকারি রাস্তা, এই রাস্তাটা অলরেডি স্যাংশন হওয়া, যত বড় আছে আরও ডাবল হবে ইনশাল্লাহ। তো এই রাস্তার সাথেই আমরা সামনের দিকে যাচ্ছি। এই কুকুটিয়া ইউনিয়ন পরিষদ এবং বাজারের সাথেই এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই সোজা হচ্ছে গিয়া স্কুল, কুকুটিয়া স্কুল, এবং হাতের বাম পাশে ছোট্ট একটা মাঠের মতো, এখানে বিয়া বাড়ি ছিল। এবং এই পাকা রাস্তার সাথেই এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই কোনা দিয়েই আমাদের যেই নির্ধারিত চব্বিশ শতাংশ একটি জায়গা বিক্রি হবে। অপূর্ব সুন্দর একদম মার্কেট প্লেস, দোকান প্লেস। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আবার বারো ফিটের একটা রাস্তা, এটা তিন রাস্তার মোড়ে জমিটা ইনশাল্লাহ এত সুন্দর একদম ভরাট করা এক কৃষি ভাইকে দেওয়া হয়েছে। এই যে দেখেন একদম রাস্তার সাথে অপরূপ সুন্দর জমিটা। আপনি যদি এখন নিতে চান, খুবই আর্জেন্ট, খুবই টাকার প্রয়োজন, ইমার্জেন্সি যারা নিতে চান, এই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি নাম্বারে কল করবেন। চমৎকার একটা পজিশন, এবং এটা এর আগেও আমরা ভিডিও ছেড়েছিলাম, দাম কমিয়ে আরও কমে দেওয়া হয়েছে, একদম কম দামে, যেটা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমাদের এটার এর আগে রেট ছিল ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা করে কমিয়ে আনা হয়েছে। এখন মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আশেপাশে বাড়ি ঘর, বিল্ডিং সব কিছুই আছে এবং দোকান পজিশন, আপনি সিরিয়ালে দোকান করতে পারবেন, এখানে একটা ডেকোরেশন করতে পারবেন, ডেকোরেটর, যে ডেকোরেটর অফিস ডেকোরেটর, এবং কোনো কারখানা যদি ছোটোখাটো কারখানা, কিংবা আপনি যদি ছোটোখাটো মার্কেট কিংবা কয়েকটা দোকান উঠিয়ে এখানে আপনি ভাড়া দিতে পারবেন। দোকান যদি এখনই উঠান আপনি সরাসরি ভাড়া দিতে পারবেন। অপূর্ব সুন্দর, দেখেন তিনটা রাস্তার মোড়ে এবং সরাসরি গাড়ি যাচ্ছে। আপনি সরাসরি যেই কোনো গাড়ি নিয়ে এখানে প্রবেশ করতে পারবেন। এত সুন্দর একটি প্লেস। তো দর্শক, জমিটা যারা দেখতে চান এবং নিতে চান সরজমিনে আসবেন মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, কুকুটিয়া ইউনিয়ন পরিষদ, কুকুটিয়া বাজার সাথেই। এবং এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, আরও সকল সুযোগ সুবিধা আছে। চলুন মসজিদ স্কুলটা দেখাই। এই যে দেখেন স্কুল, কুকুটিয়া কমলাক্রান্ত ইনস্টিটিউশন, শ্রীনগর মুন্সিগঞ্জ। এই যে হচ্ছে আমাদের স্কুল, দেখেন কত সুন্দর একটি স্কুল। এই জায়গার পাশেই, এই জায়গার সাথেই স্কুলটি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব সামনের দিকে। আমরা ইউনিয়ন পরিষদে চলে আসলাম। এই যে দেখেন ইউনিয়ন পরিষদটা, এই যে দেখাই। আমরা এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। এই ইউনিয়নের পরিষদের কাছেই জায়গাটি অপূর্ব সুন্দর। ইনভেস্ট করে রাখলে আপনি আগামী নতুন একটি সম্ভাবনা হতে পারে। যেহেতু ওনার আর্জেন্ট টাকার দরকার, আপনারা সরাসরি যোগাযোগ করলে দাম কমিয়ে আনা হয়েছে। তারপরও যদি আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করেন, দাম দাম করে আপনারা নিতে পারবেন। সেটা সরাসরি মালিকের নাম্বার আমরা যে স্ক্রিনে দিয়েছি সেটা মালিকের নাম্বার, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।